携帯電話が接続できませんでした。
Riaz ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল হলো সুপার ফ্রেশ একটা WXB নিয়ে আসছি, জনপ্রিয় গাড়ি WXB, 2015 model, 2021-এর রেজিস্ট্রেশন, আপনার খুবই fresh hybrid WXB, octane and hybrid দুটি আছে, এবং কি 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, যা আছে র অবস্থা আছে, কালার টালার সবই এভরিথিং অরিজিনাল, প্রজেকশন হেডলাইট অরিজিনালভাবে বডি কিট আসছে, এবং কি আপনার টায়ারের সাপোর্টটা ভালো পাবেন, অনায়াসে 2 থেকে 3 বছর চালাইতে পারবেন যে টায়ার অবস্থা আছে।
খুব জনপ্রিয় গাড়ি, octane and hybrid, এবং গ্রিলটা অসাধারণ। জি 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 বডি কিট সহ ভাই।
আমরা বডি কিট সহ আমরা ভিতরে কন্ডিশনটা দেখাই।
আর WXB দেখতে খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রেশ কন্ডিশন, ভিতরের কন্ডিশনটা অনেক ভালো, এবং কি বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
ব্ল্যাক টু ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক টু ব্ল্যাক, দেখতে কিন্তু অসাধারণ ফ্রেশ,
জি, ভিতরেও ভালো স্পেস আছে।
কোনো কাজ কাম নাই, কোনো ধরনের কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
জি
পিছনে গ্লাস, ব্যাকলাইট, শো লাইট সব কিছু জেনুইন অবস্থা আছে। এই যে WXB গাড়ির নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর, কয়টা 5 দেখছেন,
জি,
একদম ফ্রেশ কন্ডিশন, এবং কি ভিতরে বিগ সাইজ, একদম বিশাল বড় সাইজ, আপনি অনায়াসে 3, 4টা, 5টা, 6টা লাকিজ নিয়ে আরামসে ক্যারি করতে পারবেন।
অনেক কিছু রাখা যাবে ভাই। ঢাকা মেট্রো 45 সিরিয়াল,
খুবই অসাধারণ ফ্রেশ, প্রত্যেকটা ডোর প্যাডগুলা, সুইচগুলা, হ্যান্ডেলগুলা, প্যাডগুলা অ্যাক্টিভ, এভাবে রিভিউ দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
মানে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন, কোনো কাজ নেই। 25 স্টার মাইলেজ দেখাচ্ছে ভাই 53,000 প্লাস, 53,000 প্লাস মাইলেজ।
53,000 প্লাস যেটা আছে এটাই 100% মাইলেজ, একদম সুপার ফ্রেশ।
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই। এবং সিসি হচ্ছে 1500,
সিসি হচ্ছে 1500, সামনে পিছনে গ্লাস 100% জেনুইন, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই। সিসি হচ্ছে 1500, একদম সুপার ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
সিসি 1500, কোনো হিটিং ইস্যু নাই।
2015 মডেল,
2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ,
লিটারে মাইলেজটাও ভালো পাওয়া যাবে।
মাইলেজ মিনিমাম 26, আমরা নিজের দেখে নিয়ে আসছি, মিনিমাম 26।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
প্রাইস চাচ্ছি আপনার 17,90,000 টাকা, 17,80,000 টাকা fixed price, Fixed price 17,80,000 টাকা।
Fixed price. আপনার mobile number,
01734901418।
Showroom address.
Tejgaon সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।